আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে মার্শাল ক্যাটালগের চমৎকার চমৎকার তিনটা কালেকশন নিয়ে চলে আসলাম। পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমাদের মধ্যে একদম আপডেট চলে আসছে। তো তিনটা ডিজাইনই আজকে এখন আপনাদের মধ্যে ওপেন করে দেখিয়ে দিব, আমি এক এক করে প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দেবো। এটা একটা খুব সুন্দর লাইট একটা অ্যাশ কালারের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। এরপরে এই ড্রেসটা একদম টোটালি একদম স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড ভদ্র মার্জিত একটা কালার মধ্যে আছে এই ড্রেসটা, এবং স্মুথ একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ড্রেসগুলো। লাস্ট যে কালারটা, এটা একটা অ্যাশ কালার হলো, এটা একটা ডিপ অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন, মিষ্টি কালার কম্বিনেশন করা। তো আমি এখন আপনাদেরকে তিনটা ড্রেসই ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো ফার্স্ট আমি যে ড্রেসটা ওপেন করছি এটা হলো আপনার ডিপ একদম অ্যাশ কালারের মধ্যে ড্রেসটা চলে আসছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সফট কোয়ালিটির কটন ড্রেসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। এগুলো লং পাবেন ফর্টি এইট ইঞ্চি, বডির মধ্যে আপনারা এইট ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর সফট একটা মাখন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ড্রেসগুলো। যারা পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন কটনের মধ্যে এক্সক্লুসিভ, এই ড্রেসগুলো আপনারা চুজ করতে পারেন। এবং শিবলি ওয়ার্কের চমৎকার একটা কাজ তো এখানে থাকছেই, মার্শাল মানে এরকমভাবে আসে আসে ড্রেসগুলো। এগুলো শিবলি ওয়ার্কের খুব অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন লোয়ার পোর্শনটার মধ্যে, আর টোটালি ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা পেয়ে যাবেন ড্রেসটা। ব্যাক পোর্শনটা আমি এখন দেখিয়ে দিব আপনাদেরকে, স্লিপের অংশটাও দেখিয়ে দিব। এটা থাকবে ব্যাক পোর্শনটা, দেখেন চমৎকার একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাবেন, একদম premium soft quality cotton fabrics, রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপের অংশটার মধ্যে আপনারা এরকম শিবলি ওয়ার্কের খুব সুন্দর কাজ করা ডিজাইনটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে রিসিভ করতে পারবেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিলাম, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স থাকবে। আর দোপাট্টাগুলো থাকবে চমৎকার একটা আড়াই হাত বহরের পাঁচ হাত লংয়ের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাবেন সাথে কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর দোপাট্টার দুটা সাইডের মধ্যে আপনারা সুন্দর এরকম কাটওয়ার্কের শিবলি ওয়ার্কের ডিজাইনগুলো পেয়ে যাবেন। চমৎকার ডিপ একটা অ্যাশ কালার ড্রেস আমি দেখিয়ে দিলাম, এটার আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম টু সেম আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিলে আপনারা এই পজিশন থেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এরপর দেখেন খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার পাচ্ছেন। স্ট্যান্ডার্ড আপুরা স্ট্যান্ডার্ড এই কালারগুলো আপনারা নিয়ে নেবেন, একদম স্মুথ ফ্যাব্রিক্স। আমি বারবার এই কারণেই বলছি আপনাদেরকে, কারণ এগুলো যখন হাতে পাবেন, হাত দিয়ে ধরবেন এবং মেক করে গায়ে জড়াবেন, অনেক ভালো লাগবে ড্রেসগুলো, কারণ একদম স্মুথ একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা থাকছে লোয়ার পোর্শনের অংশটা, চমৎকার শিবলি ওয়ার্কের এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ পাবেন না, খুবই সুন্দর একটা এরকম ব্যাক পোর্শন পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সগুলো নাড়াচাড়াতে বুঝতে পারতেছেন আপনারা কতটা স্মুথ ফ্যাব্রিক্স হতে পারে। আর স্লিপের জন্য এক্সট্রা এরকম ফ্যাব্রিক্স দেওয়া আছে, দেখেন ফুলাতা পরিমাণ দেওয়া আছে। চাইলে এগুলো আপনারা থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান মেক করতে পারবেন।
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর মার্শাল ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা কালেকশন করতে পারেন। প্যান্টের ফ্যাব্রিক্সগুলো কিন্তু স্মুথ একটা কটন ফ্যাব্রিক্সের প্যান্টের ফ্যাব্রিক্স থাকবে, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স থাকবে। খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। দোপাট্টাটা টোটালি একটা বড় সড়ো নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোপাট্টারই কিন্তু সাইডে এরকম আপনারা শিবলি ওয়ার্কের এরকম বোরিংয়ের কাজ করা আছে। এটা থাকবে ক্যাটালগটা দেখেন, সেম টু সেম এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল ব্র্যান্ডের একদম লেটেস্ট একটা কালেকশন পাচ্ছেন। এরপর যে ড্রেসটা দেখাবো এটা একটা অ্যাশ কালারের আছে, এটা কিন্তু একটু light ash colour. First আমি ডিপ একটা অ্যাশ কালার দেখিয়েছিলাম আপনাদের, ডিফারেন্ট আছে, কালার কম্বিনেশনটা ডিফারেন্স, কাজের গেট আপগুলো ডিফারেন্স। প্রত্যেকটা ড্রেসের এরকম লোয়ার পোর্শনে এরকম শিবলি ওয়ার্কের সুন্দর এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এটা ফ্রন্ট সাইডটা থাকবে ড্রেসের, ব্যাক পোর্শনটা চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন, খুবই নাইস একটা ব্যাক পোর্শন দেখতে পাচ্ছেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুলাতা করতে পারবেন। এবং এখানে দেখেন স্লিপের অংশটার মধ্যে খুব সুন্দর এরকম কাজটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইসের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট করে ড্রেসগুলো আপনারা আমাদের থেকে অনলাইনে কালেকশন করতে পারেন। কটনের মধ্যে একদম এক্সক্লুসিভ পার্টি ওয়ার কালেকশন পাচ্ছেন আপনারা। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। মার্শাল ক্যাটালগের এই ড্রেসগুলো, এটা শিবলি ওয়ার্কে দেখেন এরকম বোরিংয়ের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। সেম টু সেম আপনার এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।